আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে আহ কথা বলে আজকের বাজারে দরদাম কেমন চলছে জানিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই আড়তের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা, আপনার পিছনের পেঁয়াজ এটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের।
ফরিদপুর। কত চলছে আজকে ভাই?
আচ্ছা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। গতকালকে থেকে কি বাড়তি না কমতি ভাই?
কত একটু বাড়তি।
গতকালকে থেকে বাড়তি।
জি।
আচ্ছা আচ্ছা, গতকালকে কি এই পেঁয়াজটা ছিল ভাই?
না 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 না, কালকে কোয়ালিটি মাল বিক্রি হচ্ছে চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
ছিল না, কিন্তু কালকে বাজার কেমন চলছিল ভাই? মানে এক টাকা কমের দিকে ছিল।
হ্যাঁ আছে এক টাকা বেশি।
এই যে এক টাকা আজকে বৃদ্ধি, মূলত এটার কারণ কি ভাই?
আমদানি কম।
পেঁয়াজের আমদানি কম না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আরো দেখতেছি, এটা কোথায় ভাই পেঁয়াজ? এটা ফরিদপুর।
ওটা ফরিদপুরের।
এটা কত চলছিল ভাই?
ওটা তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। এটা কোথায় ভাই?
ওটা রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছিল?
ওটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। সবচেয়ে ভালো পেঁয়াজ এটা না?
না তেমন ভালো না, মোটামুটি ভালো আর
বড় সাইজ নাকি Medium size?
মিডিয়াম। সবচেয়ে ভালো ছেচল্লিশটা বিক্রি হয়েছে।
আজকে ওটা কি আছে ভাই?
ছেচল্লিশ টাকা। না বিক্রি গেছে।
বিক্রি হয়ে গেছে। ওটা কোন জায়গার পেঁয়াজ ছিল ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি না?
জি।
আচ্ছা আচ্ছা, আজকে জানতে চাইছিলাম যে ভাই হাটের বাজার কেমন চলে আজকে?
হাটে বাজার সাড়ে ষোলোশো থেকে আঠারোশো টাকা।
ও মাই গড, বাজার বাড়তি, মানে ওই আমদানি না থাকার কারণে না?
হাটে একটু বাজার বাড়তি। জি হ্যাঁ, আমদানি না থাকার কারণে।
না।
আমদানি হবে, এখন তো ওয়েদার ভালো হয়েছে তো, আবহাওয়া ভালো হয়েছে, আমদানি হবে।
আচ্ছা, আমদানি যখন হয়ে যাবে তখন কি পেঁয়াজের বাজার বাড়বে না কমবে ভাই?
বাড়ার সম্ভাবনা না, দু একটা বাড়ছে না, এই থাকবে, দু একটা কমবে, দু একটা বাড়বে, খুব একটা বাড়বে না বাজার, বাড়ার সম্ভাবনা নেই।
খুব একটা বাড়বে না না? আচ্ছা ভাই, এটা কি ফরিদপুরের রসুন নাকি ভাই?
হ্যাঁ ফরিদপুরের।
কত চলছিল ভাই?
এটা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বড় সাইজেরটা নাকি?
বড় সাইজ।
বড় সাইজ। এটা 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 কোথায় ভাই?
এটা ফরিদপুরের এই।
এটা কত চলছে?
এটা পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ।
বাহান্ন।
হায় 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 হায়, কয় কি ভাই?
এটা একটা ছোট মাল, মাল একটু ফাটা।
পঞ্চাশ বাহান্ন টাকা।
জি জি।
হায় হায়, কয় কি? ফানি ফানির দামে বিক্রি করছেন নাকি রসুন?
না রসুনের ড্যামেজ মাল, তেমন ভালো না।
এত ভালো ভালো রসুন কয় ড্যাম, কি কয় ভাই?
না তেমন তেমন ভালো না, একটু ফাটা মাল আছে।
ফাটা ফাটা না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত? পঞ্চাশ বাহান্ন টাকা।
পঞ্চাশ বাহান্ন।
হায় হ্যাঁ, কয় কি রসুনের বাজার লাগে ফানির দামে ভাই?
না রসুন মাল একই লেভেলে আছে।
আচ্ছা, এই বছর এই যে রসুন কেমন উৎপাদন হচ্ছে ভাই?
না, রসুন উৎপাদন আছে প্রচুর।
প্রচুর না?
হুম।
দামও পেঁয়াজের মতন সস্তা,
গত বছর তো রসুন বিক্রি হচ্ছে দেড়শো টাকা, একশো ষাট টাকা। এই বছর একটা বাড়বে না, রসুন বাজার একটু কমবে, একটা বাড়বে না।
বাড়বে না? না আচ্ছা আচ্ছা, এগুলা কোথায় ভাই?
না,
এগুলা এগুলা
এটা ফরিদপুরে, সব ফরিদপুরে।
এগুলো সব ফরিদপুর না এটা নাটোরের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা ফরিদপুরে।
ফরিদপুর।
হ্যাঁ,
হ্যাঁ, কয় কি এটা কত চলছে ভাই?
ওরা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর।
জি জি।
বড় সাইজ না? এক বড় সাইজের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা কাকা, এই আড়তের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা.
কাকা আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven eight seven nine four three eight seven four.
আচ্ছা, এই নাম্বারটা চালায় কে?
আমি নিজেই চালাই।
আপনার কি নাম?
মোহাম্মদ মুক্তার হোসেন।
মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন।
কাকা, এই যে আমরা নাম্বারটা নিছি, কেন নিছি জানেন? অনেক সময় আমরা ভিডিও বানাই, ভিডিও এই যে কথাবার্তা বলি না, তো পাইকার বিভিন্ন ব্যাপারী হগল বলে যে ভাই আপনারা যখন ভিডিও বানাবেন নাম্বার নিয়ে নিবেন, আমাদের প্রয়োজন হলে আমরা তাদের সাথে মাল দিমু বা নিমু, ক্রয় বিক্রয়ের জন্য একটা যোগাযোগ করার জন্য আপনারা নাম্বারটা নেবেন, এই জন্য নাম্বারটা নিচ্ছি।
দিব, সমস্যা কি? অসুবিধা নেই, দিব।
আচ্ছা, তো কাকা আজকে বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আজকে বাজার আমদানি কম,
পেঁয়াজের আমদানি খুবই কম। যাই হোক, সব আড়তই আপনার আমরা ঘুরে ঘাড়ে দেখলাম আসলে আজকের বাজারে পেঁয়াজের আমদানি খুবই কম।
খুবই কম।
আচ্ছা
নাক বেশি হয়েছে না, জ্বর হয়েছে, আট বাজার মাল কম উঠছে।
আচ্ছা আচ্ছা। তো কাকা এই যে আমরা দেখতেছি পিছনে পেঁয়াজ, এটা কোথাকার?
এটা ফরিদপুর।
ফরিদপুর। আজকে কত চলছিল কাকা?
এটা বেচলাম তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হ্যাঁ, কাল বিয়াল্লিশটা বেচলাম, এক টাকা বেশি।
গতকালকে এটার দাম কেমন ছিল? মানে আজকে এক টাকা বৃদ্ধি, বৃদ্ধির কারণ
আমদানি কম হয়েছে, যার জন্য আমি এক বেশটা লেগে বেচা কিনেছিলাম।
আমদানি কম হয়েছে। না ঠিক আছে কাকা,
আজকে রোদ উঠেছে, বেচা কিনা আছে টুকটাক, ভালো মোটামুটি।
টুকটাক ভালোই আছে কাকা। আজকে মনটা ভালো আছে কাকা? কাকা বলেন তো দেখি আজকে হাটের বাজার কি অবস্থা?
হাটের বাজার আজকে সতেরোশো, সাড়ে সতেরোশো,
তার মানে হাটের বাজারও বাড়তি।
আর একশো টাকা বেশি আজকে হাটে।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার পেঁয়াজ?
এটা তো ফরিদপুরের পিস, এটা বিক্রি হয়ে গেছে, এটা চৌচল্লিশ টাকা বেচছে।
ফরিদপুরের। এটা কি বিক্রি হয়ে গেছে না? কত করে বিক্রি করলেন কাকা? ছচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কি সুখসাগর?
এটা রাজবাড়ি সুখসাগর, এটা তেতাল্লিশ চৌচল্লিশ।
এটা কত চলছিল কাকা? তেতাল্লিশ চৌচল্লিশ। মোটা পেঁয়াজ না?
হ্যাঁ, মোটামুটি।
মোটা পেঁয়াজ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ কাকা, সামনে কি পেঁয়াজের বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
এটি কাকা আমদানির উপর নির্ভর করব। যদি আমদানি হয়ে যায় তাইলে আর অত বাড়ার সম্ভাবনা নাই, আর যদি আমদানি এরকমই থাকে, কম থাকে, তাহলে এক একটা বাড়বে।
বাড়ার লক্ষণ আছে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে আমদানি কম হলে পেঁয়াজের বাজার বাড়বে, আর যদি আমদানি অ্যাভেলেবেল হয়ে যায় বাড়বে না, না?
বাড়ব তাহলে আর বাড়ব না, বাড়ার লক্ষণ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আমরা দেখতেছি নাটোরের রসুন এটা কত চলছে কাকা?
এটি আসলাম আটষট্টি থেকে সত্তর,
আটষট্টি থেকে সত্তর দেশি রসুন। আর চায়নাটা কত চলছে কাকা?
চায়না হচ্ছে একশো দশ টাকা পনেরো টাকা, এটা নর্মাল।
একশো দশ পনেরো টাকা নর্মাল না?
হ্যাঁ,
চায়না রসুনের বাজার কি
ভালোটা একশো পঁচিশ তিরিশ,
ভালোটা একশো পঁচিশ তিরিশ, আর এটা নর্মাল কত চলছে?
একশো দশ টাকা।
একশো দশ পনেরো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কাকা আমরা আরেকটা রসুন দেখতেছি, ওইটা কি ফরিদপুরের না?
ফরিদপুরের বাছাই করা মোটা রসুন, ওটা বাহাত্তর থেকে পঁচাত্তর।
কত চলছে কাকা? বাহাত্তর থেকে পঁচাত্তর। রসুনের বাজার লাগে কম কাকা,
না, রসুনের বাজার অত বেশি না, রসুনের বাজার একই অবস্থা,
একই অবস্থা। আচ্ছা তাহলে কাকা আপনার কাছ থেকে আজকে জানতে পারলাম গতকালকে থেকে আজকে এক টাকা দেড় টাকা পেঁয়াজের বাজার বাড়তি, আর তার মানে হাটের বাজারও বাড়তি
আজকে এক এক টাকা বেশি। সব জায়গায় হাটে বাড়লেই তো এখানে একবারে, এরপর এখানে আমদানি নেই আজকে মার্কেটে মাল।
বাড়তি, আর আমদানি নাই। আর এমনি তো মাশাআল্লাহ ভালোই বেচা বিক্রি আছে না?
হ্যাঁ, বেচা কিনা আছে
আচ্ছা যাক, তো কাকা খুশি আছেন তো না?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
এর দীর্ঘ দুই তিন মাস ধরে বেচা বিক্রি টোটাল ছিল না, আড়তদারেরা বসে বসে জিমাইছে।
না, টুকটাক বেচা কিনা আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।